নর্মাল হাঁটো, তুমি চলে আসো, তুমি পেছনে আসো, পিছনে আসো, পিছনে আসো।
ওই দেখ, এইদিকে ওইদিকে ওদের কায়দা করে কোনো লাভ নেই।
পিছনে পাঠাচ্ছিস?
এক্ষুনি ঠুকছিল, তুই একটু খাচ্ছিল আরেক বলে একটু পেকে গেছে বলে তাই।
আমি এক্ষুনি একটা ফটো তুলতে যাচ্ছিলাম।
আচ্ছা, কোন দিক দিয়ে নামবো আমরা?
ফটো তুলতে যাচ্ছিলি?
আমি জানি না কোন দিক দিয়ে যেতে হবে, ওদিক দিয়ে যেতে হবে। উল্টো দিকে হেঁটে এসেছি আমি পাগলের মতন, ওইদিকে হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফটোটা তুলে না। আমরা এখন বোলপুর শান্তিনিকেতন স্টেশনের ভেতর দিয়ে বেরোচ্ছি। তো সেখানে যেতে গিয়ে দেখলাম স্টেশনটি খুব সুন্দর করে সাজানো। শান্তিনিকেতনের ঐতিহ্য, সংস্কৃতি সমস্ত কিছু এখানে চিত্রর মাধ্যমে ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। শান্তিনিকেতন মানে রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার ছবি থাকবে না স্টেশনে, তো হতেই পারে না। আমাদের ঘোরার এক্সাইটমেন্ট এতটাই বেশি, বন্দে ভারতে করে তো আমরা চলে এসেছি, কিন্তু একটা মুশকিল হয়ে গেছে বুঝলে। মুশকিলটা হচ্ছে আজকে নাকি এখান থেকে ফেরার কোনো ট্রেন নেই। হয়েছে?
খুলবে না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেয় তো, আমরা পুজো দিয়েছি তো, আমাদের অতগুলো ছেলে পুলে এলো, কেউ দিল না, আমি আর অনিন্দিতা শুধু পুজো দিলাম, সব বেরিয়ে চলে গেল।
স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম, আমাদের আশপাশটা ঘুরিয়ে দেখাবে। তো কি কি ঘুরিয়ে দেখাবে সেই দাদা আমাদেরকে একটা লিস্ট ধরিয়ে দিয়েছিল, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি।
টি ড্রাইভে আরো কম হতো। আমরা যখন এ করলাম, পুরোটা দেখলাম তখন 550 টাকা, যেহেতু আর একটু কম হয়ে গেছিল 550। খাবারটা দেখে মনে হচ্ছে আরো
প্রথমে আমরা চলে এলাম কঙ্কালীতলা মন্দিরে। তো আমরা পুজো দেব, তার জন্য পুজোর জিনিসপত্র আমরা এখানে কিনছি।
ওই যে কবিতা দিচ্ছে টাকা।
আমাদের পুজোর ডালি কেনা হয়ে গেছে, তো এবার চলো পুজো দিতে যাব।
ধূপটা ওইখানে জ্বালাবো, ওই তোর ওই যে রে তোর কি বলে পুকুরটার ধারে ওখানে।
এটা ছাড়া শান্তিনিকেতন একদম অসম্পূর্ণ। আজকে আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল বাংলাদেশ ভবন।
যেখানেই যাচ্ছি সেখানেই কুচোগুলো কেন আজকে এত? ওই যে
অ্যাডি বাবা রে।
ওখানে বসে থাকলে ঠিক আছে।
হুম,
ওরে বাবা, এরা সবাই এত ছোট ছোট কেন এখানকার লোকেরা?
সবে হয়েছে।
কি হয়, কি সুন্দর। হ্যাঁ, কারোর কোনো আপত্তি নেই, কিছু নেই, শুয়ে আছে।
তুমি কবে হয়েছো? তুমি কবে হয়েছো? তুমি কতদিনের মা? আচ্ছা মা এই তো রে বাবা রে, তুমি কবে কবে হয়েছো রে বাবা রে?
পিঙ্কি পিঙ্কি পিচিক পিচিক।
কাঁপছে কাঁপছে। আরে এই তো এই তো।
ওই যে তুলেছি। চলো।
বাংলাদেশ ভবন দেখার পরে ফেরার পথে একটা বাগান বাড়ি চোখে পড়ল। এত সুন্দর করে সাজানো যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা চোখের সামনে তোমরা যতক্ষণ না দেখছো ততক্ষণ সেই অনুভূতিটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে মানে বাড়িটা কতটা সুন্দর আর বাড়িটার পিছনে কতটা একটা পরিশ্রম দেওয়া আছে, কতটা একটা মানসিক শান্তি এখানে পাওয়া যায়। খুব সুন্দর জায়গা একটা, খুব সুন্দর জায়গা। সামনেটা দেখলে বুঝতে পারা যায় কত মানে।
ওই তো সুন্দর সাজিয়েছো।
নো পার্কিং বলছে, নো পার্কিং।
এখানে দাঁড়িয়ে ছবি তুলে দিতে হবে কিন্তু।
তারপরে লাইনটা মনে পড়ছে না, যে দাঁড়িয়ে আছে।
হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পথ দিয়ে বক্সি
বসেছে শুক্রবারে বকশীগঞ্জে।
আর ইন্দিরা তোমার ওই দিকটা থাকতো, ওইদিকে একটা রুম আছে ইন্দিরা।
ছাতিমতলা কি কি এই ছাতিমতলাটা কি বললেন?
ছাতিমতলা মানে রবীন্দ্রনাথ বাবা যখন প্রথম আসে না, তখন এসে বিশ্রাম নিয়েছিল, ঠিক আছে? তখন তো পুরো বাগান ছিল।
আচ্ছা
নিয়ে বললো এই জায়গাটা ক্যার? বললো রায়পুরের জমিদারদের, ঠিক আছে? রায়পুরের জমিদারকে ডেকে পাঠালো।
হ্যাঁ,
নিয়ে বললো এখানে একটা জায়গা দরকার, আমি আশ্রম করবো। নিয়ে রবীন্দ্রনাথকে বললো তোমার একটা জায়গা নিয়ে নাও। নিয়ে বলছে আমি ব্রাহ্মণের ছেলে তো বিনা পয়সা নেবো না, 1 টাকা দিয়ে নিয়েছিল, বুঝলি? তখনকার দিনে প্রথম এখানে এসেছিল ওর বাবা তখন।
আমরা ভেতরটা ঢুকেছি, একদম ওপরেই যাওয়া যেত, ওপরে যাওয়া যেত।
এবার আমরা পৌঁছে গেলাম মিউজিয়াম।
আমরা সন্ধ্যেবেলা ঢুকেছি, মানে ঝড়ের মতো ঢুকেছি, ঝড়ের মতো বেরিয়ে এসেছি আমরা।
কিন্তু সেদিন কোনো কারণবশত মিউজিয়াম বন্ধ ছিল, তার জন্য আমরা আশপাশের পরিবেশটা ঘুরে দেখলাম। পুরো জায়গাটাই খুব সুন্দর লাগলো, খুব সুন্দর সুন্দর ফুল গাছ ছিল।
তারপর আমার গুলিকে খেয়ে নেবেন, তারপর আমার দিয়ে দেবেন। কোথায় খাবেন এটা?
কি এখানে কি?
আর এটা তো তুমি ভিতরে দেখেছো, আমি উপরে আসো। এটা রামকিঙ্কর বেঁচে বানিয়েছে না, এই একই সাইজই বানিয়েছে এটা। রামকিঙ্কর বেজ, এটা ভিতরেও ছিল।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা যা যা যারা ভ্রমণ করে বেড়ায় না, তাদের জন্য তৈরি করেছে। এই দুটো সামনে পুকুর আছে।
সবাই কত সুন্দর গো।
এবার আমরা এসে পৌঁছালাম সৃজনী শিল্পগ্রাম।
যেখানে যাচ্ছি সেখানে একটা করে কিছু যাচ্ছে। মা, না ওষুধ খাইয়েছি।
জায়গাটা খুবই সুন্দর, শান্তিনিকেতনের মধ্যেই অবস্থিত।
কি হয়েছে? ও আর বড় কুকুরে কামড়েছে, বাইরে বেরিয়ে গেছিল কামড়ে।
তো খুব সুন্দর করেই জায়গাটা সাজানো এবং সোনাঝুরি হাটের মতন একটু ছোট্ট করে অল্প করে কিছু দোকান নিয়ে হাটের মতন করেই ওনারা বসেন।
কি হয়েছে ওই মন্টুটা?
তো এই জায়গাটাও ঘুরে দেখলাম, খুব সুন্দর।
এবার আমরা আসলাম সুরুল রাজবাড়ি। সেই সকাল থেকে সারা দিন ধরে অনেক ঘোরাঘুরি করার পরে, অনেক কিছু দেখার পরে আমরা এসে পৌঁছালাম আদি বনবীথির হেসেল ঘরে। হ্যাঁ, আজকের লাঞ্চটা আমরা এখান থেকেই করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আসি এখানকার খাবার দাবার কেমন ছিল। সত্যি কথা বলতে খাবার দাবার খুব একটা যে ভালো ছিল সেরকম কোনো নাম্বার আমি কিন্তু এখানে দিতে পারবো না। তার কারণটা হচ্ছে এখানে আমরা যারা মাছ খেয়েছিলাম, মাছটাতে একটা অসম্ভব গন্ধ ছিল। এছাড়া বাকি সব মোটামুটি ছিল, কিন্তু আমার পার্সোনালি খুব একটা কিছু ভালো লাগেনি। ফাইনালি শান্তিনিকেতনে আসার মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে সোনাঝুরি হাট। তো দিনের শেষে আমরা এসে পৌঁছালাম সেই সোনাঝুরির হাটে। আজকের মতন আমাদের শান্তিনিকেতন ঘোরা এখানেই সমাপ্ত হলো। তো সবাই আমাকে জানিও আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবারও অপেক্ষা করো অন্য একটা ব্লগের জন্য।